নমস্কার বন্ধুরা, আমি সৌরিন। আজকে আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি এমসিইউ সিরিজ নিয়ে, মানে মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের সিরিজগুলো নিয়ে। আজকে আমি এক্সপ্লেন করতে চলেছি এই সিরিজের ফার্স্ট মুভি আয়রন ম্যান। তো চলুন এক্সপ্লেনেশন শুরু করা যাক। সিনেমাটি শুরু হয় আফগানিস্তানের কুনার প্রভিন্স এরিয়া থেকে, আর সেইখানে আমরা ইউএস আর্মিকে দেখতে পারি এবং তারা সেখানে অপেক্ষা করছিল একজন আর্মস ডিলারের। আর তখনই এন্ট্রি হয় টনি স্টার্কের, আর সে একটা আর্মার্ড ভেহিকালে করে সেই আর্মিদের লোকেশনে যাচ্ছিল এবং সেইখানে আমাদের দেখানো হয় একটা বড় মিসাইল। আর টনি স্টার্ক সেই মিসাইলটার নাম দিয়েছিল জেরিকো। আর সেই মিসাইলটা এমন একটা মিসাইল ছিল যেটা যে কোনো দেশকে এক নিমেষের মধ্যে ধ্বংস করে ফেলতে পারত। আর সেইখানে টনি স্টার্ক তার সেই মিসাইলের একটা ছোট্ট এক্সাম্পলও দেখায় এবং সেইখানেই আমরা এই সিনেমার সব থেকে আইকনিক একটি সিন দেখতে পাই। আর সেই মিসাইলটি ফাটার পরেই তার এফেক্টটা আয়রন ম্যানের কাছ অব্দি আসে। এরপরেই আমাদের দেখানো হয় যে সে অন্য একটা লোকের সাথে কথা বলছিল এবং সে তাকে তখন বলছিল যে এই ডিলটা আমাদেরকে মিলেনিয়ার থেকে বিলেনিয়ার বানিয়ে দেবে। সে তার ডিলটা সেখানে কমপ্লিট করে তার গাড়ি করে নিজের বাড়ির দিকে যায়, কিন্তু তখনই সেখানে টেরারিস্ট অ্যাটাক হয়ে যায় আর তারা সেই গাড়িগুলোকে ব্লাস্ট করিয়ে দেয়। সেইখানকার আর্মিরা টনি স্টার্ককে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সেই টেরারিস্টরা তাদের উপরে আক্রমণ করে তাদেরকে মেরে ফেলে। টনি স্টার্ক সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তখনই সে লক্ষ্য করে যে তার সামনে তারই কোম্পানির একটা বোম এসে পড়ে। সেইটা থেকে বাঁচার জন্য সে একটু দূরে পালাবার চেষ্টা করে, কিন্তু সেই সময়টা সে আর পায় না এবং বোমটি সেইখানেই ফেটে যায়। আর সেই কারণে সে খুব বাজেভাবে আহত হয়। আর এইখান থেকে আমাদের সিনেমাটি ফ্ল্যাশব্যাকে দেখানো হয়। সিনেমাটি সেইখান থেকে ছত্রিশ ঘন্টা পিছনে চলে যায়। সেইখানে আমরা দেখতে পারি যে টনি স্টার্ককে arms dealer of the year হিসাবে নমিনেট করা হয়েছে। টনি স্টার্ক যখন ছোট ছিল তখন তার বাবা মানে হাওয়ার্ড স্টার্ক, সে তার এক বন্ধু যার নাম ছিল ওবাডায়া স্টেন, সেই স্টার্ক ইন্ডাস্ট্রিটা খুলেছিল, যেইখানে তারা সব আর্মস ডিল করত। কিন্তু সেইখানে আমরা টনি স্টার্ককে দেখতে পাই না এবং তার বদলে ওবাডায়া স্টেন তার সেই পুরস্কারটা রিসিভ করে। এবং সেইখানে আমরা একটি নতুন ক্যারেক্টারকেও দেখতে পারি যার নাম ছিল জেমস রোড, এবং সে সেই ব্যক্তিটি ছিল যে সব সময় টনি স্টার্কের সাথে থাকতো। সেইখান থেকে সিনটি শিফট হয় টনি স্টার্কের ওপরে এবং আমরা দেখতে পারি যে সে একটা ক্যাসিনোতে জুয়া খেলছিল। সেইখানে জেমস রোড এসে তাকে সেই প্রাইজটি দেয়, কিন্তু টনি স্টার্ক সেটা নিতে চায় না। সে বলে যে আমার বাড়িতে আর জায়গা নেই এসব ট্রফি রাখার, এবং সেইখানে থাকা কিছু অ্যাক্টারদের হাতে সে সেই ট্রফিটি দিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু সেইখানে একটা জার্নালিস্ট আসে এবং তার নাম ছিল ক্রিস্টিন এভারহার্ড। সে টনি স্টার্ককে এসে বলে যে আপনি এই যে আর্মস ডিলিং এর বিজনেস করেন সেইটা কিন্তু পৃথিবীর মানুষের জন্য খুবই বিপজ্জনক হতে পারে।
কিন্তু টনি স্টার্ক তখন তাকে উত্তর দেয় যে এমন একটা দিন তো নিশ্চয়ই আসবে যখন সব দেশেদের মাঝে লড়াই লাগবে, আর তখন যদি আমাদের কাছে ঠিকঠাক বন্দুকই না থাকে তাহলে আমরা আমাদের মানুষজনকে বাঁচাবো কি করে? এরপরেই তাদের মাঝে কিছু কথা হয় এবং টনি স্টার্ক সেই জার্নালিস্টটাকে তার বাড়িতে নিয়ে যায়, যেটা ছিল মালিবু ক্যালিফোর্নিয়াতে। আর সেইখানে তারা রাত কাটায় এবং তার যখন পরের দিন চোখ খোলে তখন তার সামনে তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পেপার পটস এসে দাঁড়ায়। সে তাকে এসে বলে যে আজকে আপনার একটা বড় ডিল আছে, আর সেইটা আফগানিস্তানে, আর আপনার প্রাইভেট জেট প্লেনও এসে গেছে, সেই কারণে আপনি তাড়াতাড়ি রেডি হয়ে যান সেই আফগানিস্তানে যাওয়ার জন্য। আর তারপরেই আমরা দেখতে পারি যে টনি স্টার্ক তার অডিতে করে তার প্রাইভেট জেটের দিকে যাচ্ছিল। এরপরে টনি স্টার্ক যখন সেই প্রাইভেট প্লেনের কাছে পৌঁছায় তখন জেমস রোড তাকে স্বাগত জানায় এবং তারপরেই তারা আফগানিস্তানের উদ্দেশ্যে রওনা দেয়। এরপরে সিনটি শিফট হয় প্রেজেন্ট টাইমে। সেইখানে আমরা দেখতে পারি যে টনি স্টার্কের অবস্থা খুবই খারাপ, তার শরীরে অনেকগুলো তার লাগানো রয়েছে এবং সেইটা একটা ব্যাটারির সাথে অ্যাটাচ করা, এবং সেই ব্যাটারিটাই টনি স্টার্কের শরীরে পাওয়ার দিচ্ছিল। টনি স্টার্ক খুবই অবাক হয়ে যায় আর সে তার পাশে দাঁড়িয়ে থাকা একটি লোক ইয়েনসেনকে জিজ্ঞেস করে যে এইখানে ঠিক কি ঘটেছিল। ইয়েনসেন সেইখানে বলে যে একটি বোম ব্লাস্টের কারণে সেই বোমের অনেকগুলো টুকরো তোমার শরীরের ভেতরে ঢুকে গেছিল, আর সেই সমস্ত পার্টগুলোকে তোমার শরীর থেকে বের করা খুবই টাফ ছিল। সেই কারণেই আমি তোমার শরীরের ভেতরে একটা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি করেছি, আর সেই ম্যাগনেটিক ফিল্ডটা তোমার শরীরের ভেতরে থাকা সেই টুকরোগুলোকে তোমার হার্টের কাছে আসা থেকে আটকাবে, এবং এই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডটাকে যদি তোমার শরীর থেকে বের করে নেওয়া হয় তাহলে তুমি আর বাঁচবে না। এরপরেই সেখানে সেই টেরারিস্টের লিডারের এন্ট্রি হয় আর সে বলে যে আমরা তোমাকে বন্দি বানিয়ে নিয়েছি, আর আমরা তোমাকে তবেই যেতে দেব যদি তুমি আমাদেরকে হুবাহু তোমার সেই জেরিকো মিসাইলটা আবার বানিয়ে দাও, কারণ ইউএস এর ওপরে আক্রমণ করার জন্য আমাদের কাছে সেই জেরিকো মিসাইলটা থাকা খুবই প্রয়োজনীয়। কিন্তু টনি স্টার্ক তখনই মানা করে দেয় আর সে বলে যে আমি তোমাদের মতন টেরারিস্টদের জন্য এই মিসাইলটা কখনোই বানাবো না। এরপরেই সেই টেরারিস্টের লিডার তাকে বাইরে নিয়ে এসে কিছু দেখায়। সে তাকে দেখায় যে টনি স্টার্ক ইন্ডাস্ট্রির সমস্ত অস্ত্র তাদের কাছে রয়েছে। সে এটাও বলে যে তোমরা এসে এখানকার আর্মিদের যে জিনিসগুলোকে বেচো তারা আমাদের কাছে এসেই আরো অনেক দামে এইগুলোকে বেচে যায়, আর এখন আমরা সেই জেরিকো মিসাইলটাকে পেতে চাই, আর তুমি যদি তোমার প্রাণ বাঁচাতে চাও তাহলে তুমি আমাদেরকে একটা জেরিকো মিসাইল তৈরি করে দিয়ে যাবে। এরপরেই টনি স্টার্ক সেই গুহায় ফিরে আসে আর ইয়েনসেনকে বলে যে এইখান থেকে বেরোনোর কোনো রাস্তা কি তোমার জানা আছে? ইয়েনসেন তখনই বলে যে এইটা একটা পাহাড়ি রাস্তা এবং তোমাকে এইখান থেকে কেউ বাঁচাতে পারবে না, তোমার আর্মিও যদি এসে তোমাকে খোঁজার চেষ্টা করে তবুও তারা পারবে না, কারণ এইটা খুবই গুপ্ত একটি জায়গা আর এইটার দেখভাল করে টেং রিংস। টেং রিংস আসলে কে সেইটার ব্যাপারে আপনারা এই ভিডিওর আগে জানতে পারবেন।
এরপরে টনি স্টার্ক ইয়ানসেনকে জিজ্ঞাসা করে যে তোমার পরিবারে কতজন রয়েছে। ইয়ানসেন তখনই বলে যে আমার একটা স্ত্রী আর সন্তান রয়েছে, আর আমিও তোমার মতন একজন ফিজিসিস্ট, আর আমি অনেক ইনভেনশন করতে জানি। টনি বলে যে আমার ফ্যামিলিতে সেইরাম তো কেউ নেই, কিন্তু আমার ড্রাইভার আর পার্সোনাল সেক্রেটারি আমার কাছে একটা পরিবারের মতনই, আর যত তাড়াতাড়ি সম্ভব আমাকে তাদের কাছে যেতে হবেই। ইয়েনসেন তখনই টনি স্টার্ককে বলে যে এইখান থেকে বেরোনোর একটা রাস্তা রয়েছে। ইয়েনসেন বলে যে আমরা যদি এমন একটা স্যুট বানাতে পারি যেইটার ওপরে গুলির কোনো এফেক্ট হবে না, একমাত্র তখনই আমরা এই গুহা থেকে বেরিয়ে আমাদের পরিবারের কাছে পৌঁছাতে পারবো। এই কথাটা শুনেই টনি স্টার্ক রাজি হয়ে যায় আর তারা সেই স্যুট বানাতে লেগে পড়ে। সেই গুহায় থাকা সমস্ত জিনিসের মধ্যে টনি স্টার্ক প্যালেডিয়াম নামের একটা জিনিস বার করে, আর সেইটা আর্ক রিয়েক্টরকে পাওয়ার দেওয়ার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস ছিল। এবার আমি আপনাদের বলি যে আর্ক রিয়্যাক্টরটা কি। টনি স্টার্কের শরীরে ব্যাটারি দিয়ে যেই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডটি তৈরি করা হয়েছিল সেইটার মধ্যে এতটা পাওয়ার ছিল না যে সেটা বেশি দিন ধরে চলবে, এবং আর্ক রিয়্যাক্টরটা এমন একটা জিনিস যেইটা যে কোনো মেকানিক্যাল জিনিসকে বহু দিন ধরে পাওয়ার সাপ্লাই করতে পারে। আর এরপরেই টনি স্টার্ক সেই আর্ক রিয়্যাক্টরটা বানাতে শুরু করে, আর সে যখন সেই মিসাইলগুলো খোলে সেইখান থেকে সে one point five gram palladium পায়। কিন্তু টনি স্টার্ক ইয়ানসেনকে বলে যে আমাদের এই আর্ক রিয়্যাক্টরটা বানানোর জন্য one point six gram palladium দরকার, আর সেই কারণে আমাদের আরও কিছু মিসাইলের প্রয়োজন পড়বে। এরপরে ইয়েনসেন গিয়ে সেই টেরারিস্টের লিডারটাকে বলে যে আমাদের আরও কিছু জিনিসের প্রয়োজন আছে। তখনই সে বলে যে তোমাদের প্রয়োজনীয় সমস্ত জিনিস তোমরা পেয়ে যাবে। আর এরপরেই সে তাদের সমস্ত দরকারি জিনিস সেখানে পৌঁছে দেয় এবং সেইগুলোকে ব্যবহার করে টনি স্টার্ক তার সেই পাওয়ারফুল আর্ক রিয়্যাক্টরটাকে বানিয়ে ফেলে। টেন রিংস এইটার ব্যাপারে একটু একটু জানতে পারছিল, কিন্তু সে বুঝতে পারছিল না যে তারা আসলে ঠিক বানাচ্ছিলটা কি। তখনই টনি স্টার্ক ইয়েনসেনকে বলে যে আমাদের আসল ইন্টেনশন হলো এই স্যুটটার মধ্যে পাওয়ার সাপ্লাই করা। আর এমন একটা সময় আসে যখন তারা সেই স্যুটটাকে বানিয়ে ফেলে, কিন্তু এই বিষয়ে টেন রিংস জানতে পেরে যায়। এরপরে টেন রিংস টনি স্টার্ককে মারবার জন্য সেখানে আসে। তখনই ইয়েনসিন বলে যে আমি এগিয়ে গিয়ে তাদেরকে আটকাচ্ছি, ততক্ষণে তুমি তোমার স্যুটের ডাউনলোডিংটা কমপ্লিট করে নাও, মানে সেই স্যুটে পাওয়ার সাপ্লাই কমপ্লিট করে নাও, আর তাতে তুমি কিছু টাইমও পেয়ে যাবে। কিন্তু তখনই সেই টেরারিস্টরা ইয়েনসিনকে গুলি মেরে আহত করে দেয়। আর এইটা দেখে টনি স্টার্ক খুবই রেগে যায় এবং সে তাদের সকলকে মেরে সেই গুহ থেকে বেরিয়ে আসে। সেইখান থেকে বেরিয়ে এসে সে দেখতে পারে যে তাদের কাছে তারই ইন্ডাস্ট্রির অনেক অস্ত্র রয়েছে। সেই কারণে সে সেই জিনিসগুলোকে জ্বালিয়ে দেয় আর তারপরেই তার সেই রকেট লঞ্চারটাকে অন করে সেইখান থেকে অনেক উঁচুতে উড়ে যায় এবং একটি ফাঁকা মরুভূমিতে গিয়ে পড়ে।
অত উঁচু থেকে মাটিতে পড়ার কারণে তার সেই স্যুটটা, যেটাকে সে মার্ক ওয়ান নাম দিয়েছিল, সেইটা একেবারে ভেঙে যায় এবং সেইখানে টনি স্টার্ক সেই মরুভূমিতে হাঁটতে শুরু করে। আর আমরা যেমনটা জানতাম যে টনি স্টার্ক যতক্ষণ সেই পাহাড়ি এলাকায় থাকবে ততক্ষণ জেমস রোড তাকে খুঁজে পাবে না। আর টনি স্টার্ক যখন সেই পাহাড়ি এলাকা থেকে বেরিয়ে সেই মরুভূমিতে পৌঁছায়, তখনই জেমস রোড এবং তার টিম তাকে খুঁজে রেস্কিউ করে আর তাকে ক্যালিফোর্নিয়া মালিবুতে পৌঁছায়। মালিবুতে পৌঁছানোর সাথে সাথেই টনি স্টার্ক তার বডিগার্ড, যার নাম ছিল হ্যাপি হগন, তাকে বলে যে তুমি তাড়াতাড়ি একটা প্রেস কনফারেন্স ডাকো, আমার সেইখানে কিছু ইন্টারভিউ দেওয়ার রয়েছে। এরপরেই হ্যাপি হোগান সেই প্রেস কনফারেন্সের ব্যবস্থা করে এবং তখনই তার বাবার যে বন্ধু ছিল মানে ওবেডায়া স্টেন, সে টনি স্টার্ককে স্বাগত জানায় আর তারপরেই তারা ভেতরে প্রেস কনফারেন্সে যায়। সে যখন ভেতরে যায় তখনই ভেতরে থাকা সেই প্রেসের লোকেরা তার থেকে অনেক প্রশ্ন করে। তাকে তারা জিজ্ঞাসা করে যে আফগানিস্তানে আপনার সাথে ঠিক কি হয়েছিল। আর তখনই এই গল্পের সব থেকে ইমোশনাল সিন একটা আমরা দেখি। টনি স্টার্ক তাকে বলে যে আমিও মাটিতে বসছি, আপনারাও সকলে একটু মাটিতে বসে পড়ুন, আর এই যে প্রেস কনফারেন্সটা আমি ডেকেছি সেইটা আমি এইভাবে বসেই দিতে চাই। আমার যে ইন্ডাস্ট্রি রয়েছে মানে টনি স্টার্ক ইন্ডাস্ট্রি, যেটা অনেক বড় বড় অস্ত্র বানায়, সেই কোম্পানির অস্ত্রগুলোই সেখানকার টেরারিস্টরা ইউজ করছে আর তারা আমার ওপরে সেটাকে ব্যবহার করেছে। আর আজকে আমি আপনাদের কাছে একটা বড় কথা বলতে চলেছি। সে সেইখানে বলে যে আমি আজ থেকে আমার কোম্পানির সমস্ত আর্মস ডিলিং এর বিজনেস বন্ধ করব। মানে আজ পর্যন্ত আমি যেইভাবে অস্ত্রগুলো বানাতাম সেই অস্ত্র বানানোগুলো আমি এবার বন্ধ করে দেব। কিন্তু তখনই ওবেডায়া স্টেন সেখানে চলে আসে আর প্রেস কনফারেন্সকে বলে যে সেই আফগানিস্তানে হওয়া আক্রমণের কারণে টনি স্টার্কের মাথায় একটু প্রবলেম হয়ে গেছে, সেই কারণেই সে এখন উল্টো পাল্টা কথা বলছে। আমি টনিকে বোঝাবো আর এই ব্যাপারে আমরা আর একবার কথা বলবো। এরপরেই সে বাইরে গিয়ে টনি স্টার্ককে জিজ্ঞাসা করে যে আফগানিস্তানে তোমার সাথে ঠিক কি হয়েছিল আর সেইখান থেকে তুমি বেঁচে বেরোলে কি করে। এরপরে টনি স্টার্ক বলে যে সেইখানে অনেক টেররিস্টরা মিলে আমার উপর আক্রমণ করে এবং আমাকে জেরিকো মিসাইল বানাতে বলে সেখানে, কিন্তু আমি সেখানে একটি আয়রন স্যুট বানিয়ে পালিয়ে এসেছি আর সেই স্যুটটাকে বানানোর জন্য আমি একটা আর্ক রিয়্যাক্টরও বানিয়েছি। তুমি কি দেখতে চাও সেটা কি রকম দেখতে? ওবেডিয়া তখনই বলে যে হ্যাঁ আমি দেখতে চাই। তখনই টনি স্টার্ক তার জামাটা খুলে ওবেডিয়াকে দেখায়। ওবেডিয়া তখনই বলে যে এইটা তো দারুণ একটা ইনভেনশন, এইটা গোটা পৃথিবীর কাছে আমাদের নিয়ে আসা উচিত। কিন্তু টনি তাকে মানা করে দেয় এবং সেইখান থেকে সে চলে যায়। যেহেতু টনি স্টার্ক খুবই ব্রিলিয়ান্ট ছিল, সেই কারণে সে তার বানানো সেই আর্ক রিয়্যাক্টরটাকে আরও ইমপ্রুভ করতে চায় এবং সেইটাকে ইমপ্রুভ করে সে একটা নতুন আর্ক রিয়্যাক্টর বানিয়ে ফেলে এবং সেইটাকে তার বডিতে ফিট করার জন্য সে পেপার পটসকে ডাকে।
টনি তাকে বলে যে তোমাকে সেরাম কিছু করতে হবে না, তোমায় শুধু এই পুরনো আর্ক রিয়্যাক্টরটাকে আমার শরীর থেকে বের করে ফেলতে হবে আর এই নতুন আর্ক রিয়্যাক্টরটাকে তার জায়গায় বসিয়ে দিতে হবে। পেপার পটস তখনই জিজ্ঞাসা করে যে আসলে এই জিনিসটা কি। তখনই টনি স্টার্ক বলে যে আমার শরীরের ভেতরে এমন কিছু লোহার টুকরো ঢুকে গেছে যেটা খুব তাড়াতাড়ি আমার হার্টের কাছে পৌঁছে যাবে, আর সেইগুলোকে এই আর্ক রিয়্যাক্টর আটকে দেয় এবং আমার শরীরে একটা পাওয়ার জেনারেট করে। অন্যদিকে ট্যাং রিংস সেই মরুভূমিতে মার্ক ওয়ানের টুকরোগুলো পেয়ে যায় এবং সে সেই ভেঙে যাওয়া টুকরোগুলো নিয়ে একটা নতুন কিছু তৈরি করতে চায়। অন্যদিকে টনি স্টার্ক তার বাড়ির বেসমেন্টে আর একটা নতুন স্যুট বানাতে শুরু করে এবং সেইটার নাম সে দেয় মার্ক টু। সে তার জুতোর ওপরে বেশি ফোকাস করে যাতে সে ভালোভাবে উড়তে পারে এবং সে এমন কিছু স্পেশাল রকেটসের ব্যবহার করে যেইগুলো একটা মানুষকে খুব ইজিলি হাওয়ায় ওড়াতে পারবে। আর সে সেই রকেটের মাত্র টেন পার্সেন্ট ইউজ করে প্রথমের দিকে এবং সে সেই জুতোগুলোকে টেস্ট করে, কিন্তু সেই দশ পার্সেন্ট রকেটেরও এতটাই শক্তি ছিল যে সেইগুলো তাকে হাওয়ায় উঠিয়ে মাটিতে আবার ফেলে দেয়। এরপরে টনি স্টার্ক আবার ভালো করে সেই রকেটগুলোকে তৈরি করে এবং অবশেষে তার সেই রকেটগুলোকে সে কন্ট্রোল করতে পারছিল এবং এর সাথে সাথেই সে তার মার্ক টু আয়রন ম্যান স্যুটও তৈরি করে ফেলে। আর সেইটাকে টেস্ট করার জন্য সে সেইখান থেকে উড়ে আকাশে পৌঁছে যায়। আর এবার যেহেতু তাকে তার স্যুটের পাওয়ার চেক করতে হবে, সেই কারণে সে তার কম্পিউটার, যার নাম জ্যাভিস ছিল, তাকে বলে এই স্যুটের সমস্ত পাওয়ার তুমি জেনারেট করে দাও। সে বলে যে যত ওপরে সম্ভব আমাকে তত ওপরে নিয়ে চলো। এবং এরপরেই টনি স্টার্ক যখন একাশি হাজার কিলোমিটার ওপরে চলে যায়, তখনই তার স্যুটটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাচ্ছিল এবং তার ফলে তার স্যুটে বরফ জমে যায় এবং সেই কম্পিউটারটি সেইখানেই বন্ধ হয়ে যায়। আর সেই কারণেই টনি স্টার্ক সেইখান থেকে মাটির দিকে পড়তে শুরু করে এবং এরপরেই সে তার কম্পিউটারকে আদেশ করে আবার চালু হওয়ার জন্য, আর তখনই জ্যাভিস চালু হয়ে যায়। এরপরে সে তার রকেটগুলো অন করে নিজের প্রাণ বাঁচিয়ে বাড়িতে চলে আসে। সেইখানে পৌঁছে টনি স্টার্ক দেখে যে পেপার পটস প্রথমে যেই হার্টটাকে বার করেছিল সেইটাকে ভালো করে গিফট র্যাপ করে তার টেবিলে রাখে এবং সেইখানে লেখে যে Iron Man has a heart. R Tony Stark এসে তার টেবিলে যখন সেই আর্ক রিয়্যাক্টরটা দেখে, সেইটা দেখে সে খুব খুশি হয়। টনি স্টার্ক এবার বুঝে গেছিল যে এই স্যুটটা যখন বেশি ঠান্ডার মধ্যে যাবে তখন এর মধ্যে বরফ জমে যাবে, আর সেই কারণে আমাকে এর মেটালিক কন্টেন্টটাকে চেঞ্জ করতে হবে। আর সেই কারণেই সে তার স্যুটে গোল্ড আর টাইটেনিয়ামের ইউজ করে, যাতে এইটা বেশি ঠান্ডা টেম্পারেচারে গেলেও এতে বরফ না জমে। অন্যদিকে টিভিতে নিউজ আসছিল যে ওবেডিয়া স্টেন একটা বড় পার্টি ক্যালিফোর্নিয়াতে রেখেছে এবং সেই পার্টিতে টনি স্টার্ককে ইনভাইট করা হয়নি।
আর এই খবরটা যখন টনি স্টার্ক পায় তখন সে তার অডি করে সেই পার্টিতে চলে যায় এবং সেইখানে তার পেপার পটসের সাথেও দেখা হয়। তারা সেখানে একে অপরের সাথে কিছু সময় কাটায়, কিন্তু তখনই সেখানে ক্রিস্টিন এভারহার্ট চলে আসে। সে টনি স্টার্ককে জানায় যে তুমি যেই জেরিকো মিসাইলটাকে আর্মিদেরকে বেঁচে এসেছো আফগানিস্তানে, সেখানকারই গুলমিরা নামের একটি গ্রামের ভেতর এই ধরনেরই মিসাইলের ওপরে অনেক এক্সপেরিমেন্ট চলছে। এইটা শুনেই টনি স্টার্ক খুবই রেগে যায়। সে বলে যে আমি যদি সেই গুলমিরা গ্রামে এই মিসাইলগুলোকে না বেঁচে থাকি তাহলে এইগুলোকে বেচছে কে? এরপরই সে সোজা ওবেডিয়া স্টেনের কাছে যায় আর তাকে গিয়ে জিজ্ঞাসা করে যে তুমি সেই টেরারিস্টগুলোকে জেরিকো মিসাইলটা বেচলে কেন? কিন্তু তখনই ওবেডিয়া বলে যে এইটা ব্যবসা, আর ব্যবসার জন্য আমি যে কোনো পর্যায়ে পৌঁছাতে পারি। এরপরেই টনি স্টার্ক জানতে পারে সেই গুলমিরা গ্রামের ভেতরে টেরারিস্টরা সেইখানকার লোকেদের ধমকাচ্ছে এবং ছোট ছোট বাচ্চাদের ওপরে অত্যাচার করছে। এটা শুনে টনি স্টার্ক আরও রেগে যায় এবং সে তার সেই মার্ক টু স্যুটের ওপরে আরও এক্সপেরিমেন্ট করতে শুরু করে এবং সেই স্যুটের ভেতরে সে আরও অনেক ধরনের অস্ত্র এনহ্যান্স করে। আর অবশেষে সে তার মার্ক থ্রি তৈরি করে নেয় এবং তার ভেতরে অনেক এবিলিটিস ছিল এবং সেই স্যুটের মাধ্যমেই সে উড়ে পৌঁছায় আফগানিস্তানের গুলমিরা গ্রামে। আর সেইখানে পৌঁছে সে সমস্ত টেরারিস্টকে মেরে ফেলে এবং সে সেই টেরারিস্টের লিডারকেও মারধর করে। এরপরেই আয়রন ম্যান দেখে যে তাদের কাছে অনেক অস্ত্র রয়েছে এবং সেই কারণেই সে তার স্যুট থেকে একটা ছোট্ট মিসাইল সেইখানে লঞ্চ করে দেয় এবং তার ফলে সেখানে অনেক বড় একটা ব্লাস্ট হয়। আর সেই ব্লাস্টের ব্যাপারে এডওয়ার্ড এয়ারফোর্স জানতে পেরে যায় আর তারা সেখানে অ্যানালাইজ করার চেষ্টা করে যে আসলে কিভাবে সেইখানে ব্লাস্ট করানো হলো। তারা ভাবে যে হয়তো ছোট কোনো এয়ার ভেহিকল হবে যেটা আমাদের এলাকায় ঢুকে এসে ব্লাস্ট করছে। সেইখানকার এয়ারফোর্স সেই প্লেনটাকে খোঁজার চেষ্টা করে, কিন্তু যেহেতু সেটা প্লেন ছিল না, সেটা আয়রন ম্যান ছিল, সেই কারণে তারা তাকে খুঁজে পায় না। সে জেমস রোডকে ফোন করে বলে যে সেই ছোট বিমানটা আর কেউ নয় বরং আমি নিজেই, তুমি তোমার বন্ধুদেরকে এখান থেকে সরাও আর আমি এখান থেকে বেরিয়ে যাব। তখনই জেমস রোড তার সাথীদের বলে যে হয়তো সেইটা টেরারিস্টদেরই কোনো শত্রুদের হবে আর তারা একে অপরের সাথে মারপিট করতে গিয়ে মারা গেছে। আর এইটা বলেই সে তার প্লেনগুলোকে ফিরিয়ে নিয়ে আসে। অন্যদিকে টিভিতে দেখানো হয় যে সেই আফগানিস্তানের ব্লাস্টগুলো কি করে হলো এবং সেই ব্যাপারে প্রেসের লোকেরা জেমস রোডকে প্রশ্ন করে। জেমস রোড সেখানেও তার ওই একই কথা বলে। সে বলে সেইটা হয়তো কোনো টেরারিস্টদেরই শত্রুদের প্লেন হবে এবং তারা একে অপরদের সাথে লড়াই করতে গিয়ে ব্লাস্ট করে ফেলেছে। এই খবরটা যখন ওবেডিয়া স্টেন জানে তখন সে বুঝে যায় যে হয়তো আমাদের মাঝেই সেই শত্রুটা রয়েছে যে এখন আমাদের সাথে লড়তে চাইছে। সে টেন রিং এর সঙ্গে গিয়ে দেখা করে আর জিজ্ঞাসা করে যে সে কে ছিল যে এইখানে এসে এই ব্লাস্টটা করে গেল।
টেন রিংস তখনই বলে যে সেইটা টনি স্টার্কই ছিল, তার কাছে একটা আয়রন ম্যান স্যুট রয়েছে এবং সেইটার ব্যবহার করেই সে এই কাজটা করে গেছে, আর এখন সে তোমাকেই মারবে। কিন্তু এর সলিউশন আমার কাছে আছে। টনি স্টার্ক এই মার্ক ওয়ানটা বানিয়েছিল এবং এর অনেক টুকরো আমার কাছে রয়েছে। তুমি যদি আমাকে অনেকগুলো টাকা দিতে পারো তাহলে এই স্যুটের প্ল্যানটা আমি তোমাকে দিয়ে দিতে পারি, আর এইটা ব্যবহার করে তুমি তোমার প্রাণ বাঁচিয়ে নিতে পারো। কিন্তু সেইখানে ওবেডাই টেন রিংসকে ঠকিয়ে দেয় এবং সেইখান থেকে সেই মার্ক ওয়ান স্যুটটাকে সে চুরি করে নিয়ে চলে যায়। অন্যদিকে টনি স্টার্ক জানতে পেরে যায় যে সমস্ত টেররিস্ট অ্যাটাকের পিছনে ওবেডাই স্টেনের হাত রয়েছে। তখনই টনি স্টার্ক তার সেক্রেটারিকে বলে যে তুমি কি আমাকে একটা সাহায্য করতে পারবে? তোমাকে ওবেডাই স্টেনের কম্পিউটারের কাছে গিয়ে সেখান থেকে কিছু ইম্পর্টেন্ট জিনিস আমার জন্য নিয়ে আসতে হবে, কারণ এই কোম্পানির ইনফরমেশন যদি তার কাছে থাকে তাহলে সে সেইগুলোকে টেররিস্টদের কাছে বেচে দেবে এবং সেই কারণে পৃথিবীর মানুষেরা বিপদের মুখে পড়ে যাবে। এরপরেই পেপার পটস তার কথা মেনে নেয় এবং সোজা পৌঁছে যায় ওবেডাই স্টেনের অফিসে। সে যখন সেখানে পৌঁছায় তখন সেখানে কেউ ছিল না, আর সে ওবেডাই স্টেনের কম্পিউটারে একটা পেন ড্রাইভ লাগিয়ে সমস্ত ইনফরমেশন নিতে শুরু করে। সে যখন সেই ইনফরমেশনগুলো কালেক্ট করছিল তখনই সে আর একটি ফাইলও পায়, যার মধ্যে সে এই ইনফরমেশনটা পায় যে ওবেডায়া স্টেনই সেই ব্যক্তিটা ছিল যে সেই টেররিস্টগুলোকে অর্ডার করেছিল টনি স্টার্ককে মেরে ফেলার জন্য। এবং পেপার পটস যখন সেইটাকে নিয়ে সেখান থেকে বেরোচ্ছিল তখনই ওবেডাই স্টেন সেখানে চলে আসে, কিন্তু পেপার পটস তার সাথে কথা বলে তাকে না বুঝতে দিয়ে সেখান থেকে চলে যায়। আর ওবেডায়া স্টেন যখন তার কম্পিউটারে দেখে তখন সে জানতে পেরে যায় যে পেপার পটস তার থেকে সমস্ত ইম্পর্টেন্ট ইনফরমেশন নিয়ে চলে গেছে। আর সেইখানে আমাদের সাথে আর একটা নতুন ক্যারেক্টারের ইন্ট্রোডাকশন করানো হয়, আর তার নাম ছিল ফিল কলসন। পেপার পটস যখন সেখান থেকে যাচ্ছিল, ফিল কলসন তখন তাকে বলে যে আমাদের আয়রন ম্যানের একটা ইন্টারভিউ নিতে হবে, আর আপনি কি এতে আমাকে একটা সাহায্য করতে পারবেন? এবং পেপার পটস যেহেতু জানতো যে ওবেডায়া স্টেন এবার তার পিছনে পড়ে যাবে, সেই কারণে সে ফিল কলসনের সাহায্য নেয়। সে বলে যে হ্যাঁ, আমি আপনাদের অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেব, কিন্তু তার আগে আপনি আমাকে এখান থেকে তাড়াতাড়ি নিয়ে বেরোন। অন্যদিকে ওবেডায়া স্টেন খুবই চিন্তায় পড়ে যায়। সে ভাবে যে টনি স্টার্ক এক্ষুনি সেখানে চলে আসবে আর তার সব রহস্যের উদ্ঘাটন সে করে দেবে। সে কিছু সায়েন্টিস্টদের সাথে আলাপ করে আর বলে যে যেই আর্ক রিয়্যাক্টরের ওপরে আপনারা কাজ করছেন সেটা কি সম্পূর্ণ হলো? আর তখনই আমাদের দেখানো হয় একটা বড় আর্ক রিয়্যাক্টর, যেটা সাইজ প্রায় একটা রুমের সমান। কিন্তু তখনই তাদের মধ্যে একটা সায়েন্টিস্ট এসে ওবেডায়াকে বলে যে না, এখনো আমাদের আর্ক রিয়্যাক্টরের খোঁজ কমপ্লিট হয়নি। ওবেডায়া তখনই বলে যে টনি স্টার্ক একটা গুহর ভেতরে বসে সেই আর্ক রিয়্যাক্টরটাকে বানিয়েছিল। তখনই সেই সায়েন্টিস্টরা বলে যে স্যার, আমরা টনি স্টার্ক নই, আর আমাদের দ্বারা যতটা হবে আমরা ততটাই করার চেষ্টা করব। কিন্তু এইটা শুনে সে খুবই দুঃখিত হয়ে পড়ে আর সে সোজা তার গাড়ি নিয়ে পৌঁছায় মালিবুতে, মানে টনি স্টার্কের কাছে।
আর সেইখানে গিয়ে সে তার সেই অস্ত্রটা চালু করে দেয় যার কারণে টনি স্টার্ক পনেরো মিনিটের জন্য প্যারালাইজডের মতন হয়ে যায়। আর সে সেই সুযোগটাকে কাজে লাগিয়ে টনি স্টার্কের শরীর থেকে আর্ক রিয়্যাক্টরটাকে বের করে নিয়ে চলে যায়। আর যেহেতু এখন টনি স্টার্কের শরীরে সেই আর্ক রিয়্যাক্টরটা ছিল না, সেই কারণে এবার আস্তে আস্তে সে মারা যাচ্ছে। কিন্তু তখনই তার মনে পড়ে যে পেপার পটস তাকে সেই গিফট র্যাপারে করে তার পুরনো আর্ক রিয়্যাক্টরটাকে দিয়েছিল, আর সেইটার ব্যবহার করেই সে তার শরীরটাকে আবার রিজেনারেট করে। আর ওবিডায়াকে মারার জন্য সে সেইখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে ওবিডায়া সেই স্যুটের মাধ্যমে একটি আরো বড় স্যুট বানিয়ে ফেলে, আর তার নাম সে দেয় আয়রন মঙ্গার। এবং সেইটা প্রায় তৈরি হয়ে গেছিল। সেইটার প্রয়োজন ছিল শুধু সেই পাওয়ার জেনারেটরটা যেটার নাম ছিল আর্ক রিয়্যাক্টর। এবং ওবিডায়া যখন সেই আর্ক রিয়্যাক্টরটাকে আয়রন মঙ্গারে দেয়, তখন সেই আয়রন মঙ্গার স্টার্ট হয়ে যায় এবং তার মধ্যে সমস্ত শক্তি চলে আসে। আর এরপরেই আয়রন ম্যান যখন আয়রন মঙ্গারকে আটকাতে সেখানে পৌঁছায়, তখন তাদের একটা অনেক বড় লড়াই আমরা দেখতে পারি। তারা একে অপরের সাথে মারপিট করতে শুরু করে, এমনকি তারা মারপিট করতে করতে রাস্তায় চলে আসে। আর রাস্তার লোকেরা তখন তাদের দেখে নেয় যে স্যুটের ভেতরে থাকা কিছু লোক একে অপরের সাথে লড়াই করছে। লড়তে লড়তে তখন আয়রন ম্যান বুঝে যায় যে আয়রন মঙ্গারের ভেতরে অনেক বেশি শক্তি রয়েছে, আর সে তার সাথে এইভাবে লড়ে কখনোই জিততে পারবে না। তখনই টনি স্টার্কের মনে পড়ে যে অনেকটা উঁচুতে যদি আকাশে উড়ে যাওয়া হয় তাহলে সেই স্যুটটা কাজ করা বন্ধ করে দেবে। এবং এরপরেই টনি স্টার্ক আয়রন মঙ্গারকে তার পিছনে আসবার জন্য হুমকি দেয়, আর আয়রন ম্যান সোজা আকাশের দিকে উড়ে যায়। আর আয়রন মঙ্গার যখন তার পিছু নিতে নিতে আকাশে পৌঁছায়, তারা প্রায় একানব্বই হাজার ফুট ওপরে উঠে গেছিল। আর সেই হাইটে পৌঁছানোর পরে আয়রন মঙ্গারের সাথেও ঠিক সেইটাই হয় যেটা আয়রন ম্যানের সাথে হয়েছিল। তার সেই স্যুটে বরফ জমতে শুরু করে এবং তার স্যুটটা বন্ধ হয়ে যায় আর সে নিচে পড়তে শুরু করে। কিন্তু কিছুক্ষণ পরেই আয়রন মঙ্গার আবার কাজ করতে শুরু করে দেয়, আর তারপরেই সে আয়রন ম্যানের উপরে জোরে আক্রমণ করে। আর তারপরেই তারা দুজনেই পড়ে সেই আর্ক রিয়্যাক্টরের ল্যাবের ছাদে। তখনই টনি স্টার্ক পেপার পটসকে বলে যে তুমি এই ল্যাবে আর্ক রিয়্যাক্টরে ফুল পাওয়ার জেনারেট করে দাও, আমি তো এখান থেকে বেরিয়ে যাব, কিন্তু এর এফেক্টটা পুরোপুরি গিয়ে পড়বে ওবেডায়ার ওপর। এইটা শুনেই পেপার পট সেখান থেকে গিয়ে সেই আর্ক রিয়্যাক্টরে ফুল পাওয়ার জেনারেট করে, আর তারপরেই সেখান থেকে অনেক বড় বড় ওয়েভস বেরিয়ে সেই অন্য আর্ক রিয়্যাক্টরকে ধরে নেয়। তার ফলে আয়রন মঙ্গার সেইখানে মারা যায় এবং এই লড়াইটি এইখানেই শেষ হয়। পরের দিন সকালে দেখানো হয় যে আয়রন ম্যানকে প্রেসরা জিজ্ঞাসা করছে যে কাল রাতে দুটো স্যুট পরে লোককে মারপিট করতে দেখা গেছে, সেইটা কি আপনি? তখনই শিল্ডের সেই এজেন্ট মানে ফিল কলসন এসে টনি স্টার্ককে কিছু স্ক্রিপ্ট দেয় পড়ার জন্য।
আর সে বলে যে আমরা আপনাকে যেই স্ক্রিপ্টটা দিয়েছি আপনাকে শুধু এতটাই পড়তে হবে, আপনাকে সেখানে বলতে হবে যে ওবেডায়া একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে এবং সেই যে দুটো স্যুট ছিল সেই স্যুটের ভেতরে আপনার বডিগার্ড ছিল এবং সে একজনের সাথে লড়াই করছিল। এরপরই সে সেই স্ক্রিপ্টটা নিয়ে প্রেস কনফারেন্সের সামনে আসে এবং এক এক করে তাকে যখন সবাই প্রশ্ন করে টনি স্টার্ক তখন একটু ঘাবড়ে যায়, কিন্তু তখনই সেখানে জেমস রোড চলে আসে আর সে বলে যে বেশি হেজিটেট হওয়ার কিচ্ছু নেই, যেটা সত্যি তুমি সেটাই এদেরকে বলে দাও। আর সেইখানেই আমরা এই সিনেমার লেজেন্ডারি সিন দেখতে পারি, কারণ টনি স্টার্ক সেই প্রেস কনফারেন্সে সকলের সামনে এটা রিভিল করে যে আসলে সে কে, এবং সে বলে যে I am Iron Man, এবং এর সাথেই এই সিনেমাটি এইখানেই শেষ হয়ে যায়। এই সিনেমার পোস্ট ক্রেডিট সিনে আমাদের নিক ফিউরিকে দেখানো হয়। সে এসেছিল টনি স্টার্কের বাড়িতে এবং সে নিজেকে সেই শিল্ডের ডিরেক্টর বলে। সে এটাও বলে যে আমি এইখানে তোমাকে অ্যাভেঞ্জার ইনিশিয়েটিভের জন্য হায়ার করতে এসেছি, এবং এর সাথেই এই সিনেমাটি এইখানে শেষ হয়। তো বন্ধুরা, এই ছিল the iron ম্যানের গল্প। আপনাদের এই গল্পটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। আর আমি খুব শীঘ্রই আপনাদের কাছে এমসিইউ এর সেকেন্ড পার্ট মানে the incredible Hulk সিনেমাটি নিয়ে হাজির হব। আর সবার শেষে বলবো, ভালো থাকবেন, ধন্যবাদ।